স্কোর বোর্ডে যখন ওয়েস্ট ইন্ডিজের দুইশো একষট্টি, তখন এই জুটিটা ভাঙতে পারত। চমৎকার ডেলিভারিতে প্রতিপক্ষের ব্যাটার জাস্টিন গ্রেভিসের প্যাডে বল লাগিয়ে এলবিডব্লিউর জোরালো আবেদন করেছিলেন হাসান মাহমুদ, কিন্তু তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার নিতিন মেনন। ভারতীয় এই আম্পায়ার তাতে সাড়া না দিলে রিভিউ নেন বাংলাদেশ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। পরে অবশ্যই রিভিউ নিয়ে খুব বেশি লাভ হয়নি। ক্যারিবীয় ব্যাটারের প্যাড স্পর্শ করেছে বল ঠিকই, তবে উইকেট আম্পায়ার্স কল, অর্থাৎ ভারতীয় আম্পায়ার যে সিদ্ধান্ত দিয়েছেন সেটাই বহাল থাকবে। ভারতীয় আম্পায়ার নিতিন মেননের সেই সিদ্ধান্ত বহাল থাকায় উইকেট বঞ্চিত হয়েছে বাংলাদেশ। ডিআরএসে দেখা গেল বলটার বেশিরভাগ অংশ অবশ্যই স্টাম্পের উপর দিয়ে যাচ্ছিল। ভারতীয় এই আম্পায়ার যদি সেই বলটাতে আউট দিতেন সেই ক্ষেত্রে সুবিধা পেত বাংলাদেশ, তা পায়নি টাইগাররা। শেষ পর্যন্ত ব্যাটারের পক্ষে গিয়েছে আম্পায়ারের সিদ্ধান্ত। সেই জুটিটাই এখন বাংলাদেশকে ভোগাচ্ছে। জাস্টিন গ্রেভিস শেষ পর্যন্ত তেষট্টি রান করে লাঞ্চে গিয়েছেন। বাংলাদেশ এখনও সেই সাত উইকেটের মধ্যেই পড়ে আছে। এই জুটিটা যখন দুইশো একষট্টি রান ছিল তখনই ভাঙতে পারত যদি আম্পায়ার্স কলটা বাংলাদেশের পক্ষে আসত।